আমার নবী ইশারা করে দিলেন, হ্যাঁ চাচা, আমি মেলাটা ভঙ্গ করেছি। যেমন এই কথা বলতে নাই, আবু তালেব আমার নবীকে খারাপ কথা বললেন না, আরো পাওয়ার দিয়ে দিলেন। ও ভাতিজা শোনো, আমি তোমার চাচা, আমি যতটুকু জানি তুমি ভুল কাজ কোনোদিন করবে না, যা করবে সত্যি কাজ করবে। তবে ভাতিজা একটা কথা শোনো, তোমাকে আজ থেকে আমি পাওয়ার দিয়ে দিলাম, মক্কা নগরে যদি কেউ দিকে তোমার দিকে দুটা চোখ দিয়ে দেখে, আমি তোমার চাচা তাদের দুটা চোখ তুলে দেব। জোরে বলো। কেউ যদি তোমার দিকে খারাপ নজরে দেখে, আমি তোমার চাচা তার দুটা চোখকে তুলে দিব। তো বাবা এই কথা বলতেন আমার নবী কিন্তু সাহস পেয়ে গেল। কোরাইশ বংশ বাবা গো, আমার নবী এবার সাহস পেয়ে গেল, চাচার কাছে থাকতে লাগলেন, কেউ কিচ্ছু করতে পারলো না। বেরাদার বন্ধুগণ বাবাজি, এই যে 12 বছর বয়সে কিছু মোজেজা ঘটনা ঘটেছিল ভাই, কি জানেন? একদিন আবু তালেব আমার নবীর চাচা সামানপত্র নিয়ে কোথায় বের হচ্ছেন বাবা। আমার নবী বলছেন, চাচা, বলে কি হলো? বলে চাচা আপনি কোথায় যাবেন? বললো ভাতিজা আমি তো যাব আবার ব্যবসা করার জন্য মুলকে শাম। তো আমার নবী বলছেন, চাচা আপনি যাবেন, আমাকে সাথে নিয়ে যাবেন না? বলে তুমি কেন যাবে ভাতিজা, বারবার জিদ কেন ছাড়ছো? বলে চাচা আমিও যাব আপনার সঙ্গে। আচ্ছা ভাই, এখানে যারা বসে আছেন, যারা খোদার বান্দা, হ্যাঁ, যারা নবীকে ভালোবাসেন, একটু গোটা মাজমা একটু হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ। যিনারা সত্যিকারী নবীকে ভালোবাসেন পরিচয় দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। আচ্ছা আপনাদের ঘুম লাগছে নাকি ভাই? হ্যাঁ, তো দেখি একটু আপনাদের মনটা চাঙ্গা করে দিই, কেমন আপনাদের মন আছে না তালাতে জং ধরলেছে। দেখি একটু মনটা চাঙ্গা করে আমার সঙ্গে সঙ্গে আপনারা গোটা মাজমা পড়েন। যদি পড়াতে গুনাহ হয় আমাকে দেবেন, আর নেকি যদি হয় আপনারা ভাগ যোগ করে বেটে নিয়েন ভাই। পড়ুন আমার সাথে পড়ুন।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান।
ই বাদিহেরা কখন খোট্টা হয়ে গেল? খোট্টা গুলাও তো ইয়ার থেকে বেশি বলে রে, এতগুলো বাদিয়া হাড্ডা হাড্ডি সব বইসা আছে, আমিও বাদিয়া আপনারাও বাদিয়া, মিল তো ভালো হওয়া দরকার ভাই। একটু মন থেকে পড়েন, কেউ কাউরি দিকে দেখবেন না, সরম টরম করিয়েন না। বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশ আমার 3 থেকে 4 বার যাওয়া হয়েছে বাংলাদেশ। ওখানে যখন জিকির করতে লাগলাম ভাই, একটা বয়স্ক লোক, গোটা জালসা করলাম, সুবহানাল্লাহ ও কহেনি। আর একটু চোখ বন্ধ করে যখন জিকির শুরু করে এই চোখটা খুলেছি, ওই লোকটা আর নাই, ওই বাসে চড়ে হেলেছে। মানে ওর জোশ কত আছে জিকিরে আল্লাহই জানে। তো বাংলাদেশের মাটিতে ছোট্ট ছোট্ট বাচ্চাদের আলাদাই পাওয়ার, ওরা লজ্জা করে না ভাই। কিন্তু আমাদের ইন্ডিয়ার মধ্যে ভাবছে আমি পড়বো তো আমার বাপ যে বড় বড় চোখ করে দেখছে, সকালবেলা বলবে হারে বেটা তুই তো জানিস না কি কইছিলি। আজকাল দেখবেন কিছু লোক আছে মসজিদে যখন যাবে ও দেখবেন যে সূরা কিছুই জানে না। কার কথা বলবো, আমার নিজের চাচা জানেন। শুক্রবার দিন নামাজ পড়তে গেছি ভাই, তো কিছু সুন্নাত নামাজ তো পড়তে হয়, তো ওর পাশে আমি দাঁড়িয়েছি, আর আমি ভালো করে জানি ও আলিফ বে তে কায়দা পর্যন্ত জানে না, ও আমার পাশে দাঁড়িয়েছে আর মুখ কিন্তু বেলেটের মতো। আমি ভাবছি যে কি কইছে এই তো জানে না, ফের কি কইছে, কি আর কইবে, এটা করলাম ওটা করলাম অমুক করলাম ধমুক করলাম ধান কাটলাম আলু কাটলাম আবুল করলাম, আল্লাহু আকবার, আর তো কোনো অপশন নেই। তো যাই হোক, তো মুখ তো ঝুলাইছে, যাই হোক মুখ ঝুলেছে, তো ওরকম একটা মুখটা ঝুলান আর মন থেকে একটু বলেন ভাই। এই যে যুবক ছেলেরা আছো ভাই, একটু জোরে বলেন,
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান। ভুলে যেতে চাইলে ভোলা চাই না, ভুলে যেতে চাইলে ভোলা চাই না, আমার জান মদিনা, আমার জোরে, আমার জান মদিনা, আমার ভুলে যেতে চাইলেও ভোলা চাই না, ভুলে যেতে জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা সদ করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মদ, মদিনা মদিনা সদ করেছে জাদু। ওগো নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, নবীর লাগি কেঁদে কেঁদে বাঁচিব না, ভুলে যেতে চাইলেও ভোলা চাই না, আমার জান।
সামনেটি কিছু কহিছে, পিছনেটি ওর কিছুই নেই। আচ্ছা সামনেটি বলিয়েন না তো, ওই যে বক্সটা যেখান থেকে আছে এটি বাচ্চা বলিও না, স্টেজে বলবেন আপনারা বলিয়ে না, ওই পিছনটি আছে না ওরা উড়ে গেছে। একটু ওরকে পরীক্ষা নিয়ে এলি। পড়েন তো ভাই দেখি পিছনে যারা আছে।
আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান।
বাইচা আছে। বল গাড়ি আর ভুঁস গাড়ি দেখেছেন আজকাল? আগে তো ছিল, খুব ছিল। যখন ওই যে ভুঁস গাড়ি দেখবেন চাক্কাগুলোতে মোবিল শেষ হয়ে যায়, তখন কেমন করে আওয়াজ করে, ওই রকম আওয়াজ হয়ে গেছে, কিছু নেই, মোবিলই নেই। আচ্ছা এবার মন খুলে বলেন তো, গোটা মাজমা বলেন ভাই, আমার নবী খুশি হবে।
আমার জান মদিনা, আমার
হ্যাঁ, এবার বাড়ি হুড়কি হয়েছে, আর একটু জোরে।
আমার জান মদিনা, আমার ভুলে যেতে চাইলে, হা হা ভুলে যেতে, মদিনার কথা বলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। মদিনার কথা বলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। ওগো প্রিয় নবী তোমার প্রেমে হলাম দেওয়ানা, প্রিয় নবী তোমার প্রেমে হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান। আরো জোরে, আমার জান ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগে এই কালেমের বেতার পাহাড়। ওগো মদিনাতে যাব মোরা হলাম দেওয়ানা, মদিনাতে যাব মোরা হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না আমার জান মদিনা, আমার জোরে আমার জান।
আর বক্তাকে ডাকা যাবে না, সব তো মুখস্থ হয়ে গেল। কত টাকা দিবেন সামনে বছর জীবনী মনে আপনারা করে নিবেন। সুবহানাল্লাহ। এরকম একটু মনে রাখবেন ভাই, তাহলে না কত সুন্দর লাগবে। আমরা সুন্নি মুসলমান ভাই, মাঠে যান ঘাটে যান, গুনগুন গুন করে করে গজল পড়বেন, নেকি হতে থাকবে, আর ফুল মানে খালি বস্তা তাড়াতাড়ি ভরে হয়ে যাবে। তো কত সুন্দর কথা ভাই। ধান কাটতে যান, যেখানে যান, একটু গুনগুন করে গজলগুলো পড়তে থাকবেন। আর মা বহিনার তো ওগুলো কইবে না, বসে গেল বিড়ি চাঙারিতে, বিড়ি বানছে, টুনির মা টুনির মা, ওর ঘে তো ওগুলো ছাড়া কিছু নেই তো, ওগুলাই কাজ ওর ঘে। খালাগে রাগ করিও না খালা, এমনি কইছি। হ্যাঁ, তবে ভাই বন্ধুগণ, বাবাজি আমার, এবার একটা মারাত্মক ঘটনা ঘটছে ভাই। আর যেই ঘটনাটা ঘটছে, একটা ওখানে একটা গজল আছে ভাই, কি জানেন? আমার নবী কি বলে, চাচা আবু তালেব যখন বের হচ্ছেন, আমার নবী বলছেন, চাচা আপনি কোথায় যাবেন? বলে আমি তো যাব ব্যবসাতে মুলকে শাম। বলে চাচা আমাকে নিয়ে যাবেন না? বলে তোর মাথা খারাপ, বারবার করে তুই জিদ কেন ছাড়ছিস রে বেটা? বললো চাচা আমি আগে বলেছি আমাকে নিয়ে গেলে আপনার লস হবে না চাচা, লাভ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ,
আরো জোরে
সুবহানাল্লাহ।
চাচা আমাকে নিয়ে গেলে আপনার লাভ হবে।
তো আবু তালেব নিয়ে যাবে না, আর আমার নবী চাচার হাতখানা ছাড়ে না, চাচা আমাকে নিয়ে চলেন। বলে ভাতিজা যখন তুমি যাবে তাহলে চলো তোমাকে নিয়ে যাব, তবে ভাতিজা একটা কথা, তোমাকে এত দূরের রাস্তা আমি যাব কি করে? আমার নবী বলছেন চাচা আপনারা যেভাবে হেঁটে যাবেন আমিও সেইভাবে হেঁটে চলে যাব।
আমার নবী যাচ্ছেন বাবা, আর আমার নবীর চাচিমা বলছেন বেটা একটু দাঁড়িয়ে যাও। আমার নবী দাঁড়িয়ে গেছেন, ওই চাচিমা বাবা গো একটা টিফিন বাটি নিয়ে গেল, আর আমার নবীকে দিয়ে দিল, ও বেটারে এই টিফিন বাটি তুমি সঙ্গে নিয়ে যাও, রাস্তার মধ্যে যদি কোনো খাবার দেখে নাও তোমার চাচাকে বলবে খাবার গোলা টিফিনে দিয়ে দিবে।
নিয়ে যাও টিফিনটা, তোমারই কাজ হবে ভাতিজা। আমার নবী বলল ঠিক আছে চাচিমা, তুমি তো আমার মার মতো, আর মার ভালোবাসা ছেলে যদি পাই তবে কেন করবে না?
ওই নবী মুস্তাফা ওই টিফিন বাটি নিয়ে বাবা গো চলতে আরম্ভ করেছেন। ও যুবক বন্ধুরা, আমার নবীর বয়স হচ্ছে 12 বছর, আর যত লোকজন ছিল বাবা সবাই তো বড় বড় ছিল। আমার নবী চলতে পারে না। কেন চলতে পারে না? সূর্যের তাপ এত আসছে বাবা, আমার নবী কষ্ট পাচ্ছে।
সূর্যের তাপ, আমার নবী কিন্তু কষ্ট পাচ্ছেন, কিন্তু আমার আল্লাহ বলছেন আমি সব সহ্য করব, আমার নবী কষ্ট করবে আমি আল্লাহ সহ্য করব না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি আল্লাহ সহ্য করব না। বাবা গো, আমার নবী তো চলছে ছোট্ট ছেলে, আর সূর্য তাপ লাগছে, আমার নবী কষ্ট পাচ্ছেন। আহ, কবি লিখেছেন বাবা, আমার আল্লাহ বলছেন যাও ওরে মেঘের ফারিস্তা, তুমি একখানা মেঘের টুকরা নিয়ে নাও আর আমার নবীর মাথার উপরে রেখে দাও। নবী যেই দিকে যাবে মেঘের টুকরা খানা ছায়া করে যেন সেই দিকেই যাই। জোরে বলো। বাবা সেটাই করতে লাগলো। এই জন্য তো কবি লিখেছেন বাবা,
ও মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়ে।
সুবহানাল্লাহ।
ও মেঘ এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বল সুবহানাল্লাহ। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য যখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য যখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, ও কি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু সঙ্গে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার নবী বাবা গো হেঁটে যায়, আর মেঘের টুকরা খানা আমার নবীর মাথার উপরে দিয়ে দিল।
আমার নবী যদি ডান দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে বাবা ডান দিকে চলে। আমার নবী যদি বাম দিকে চলে, মেঘের টুকরা খানা ছায়া করে বাম দিকে চলে। আমার নবী যদি দাঁড়িয়ে যায়, মেঘের টুকরা খানা ছায়া করে দাঁড়িয়ে যায়। আমার নবী যদি চলতে লাগে, মেঘের টুকরা খানা ছায়া করে চলতে লাগে।
আমার নবীর মাথার উপরে ছায়া করে যাচ্ছে, তো সাথে যারা ছিল তারা কিন্তু কেউ বুঝতে পারে না যে আমার নবীর মাথার উপরে ছায়া করে যাচ্ছে, মানে সাদা মেঘের আভা টুকরা দিয়েছে। মেঘ দু প্রকার দেখবেন, কিছুটা কালো দেখা যায় আর কিছুটা সাদা আভা দেখা যায়। তো সাদা আভা রেখেছে কেউ জানতে পারে না, কিন্তু একটা আল্লাহওয়ালা রাহেব ছাদের উপরে চেপে চেপে দেখছে ব্যাপার কি, এই মেঘের টুকরা খানে এত নিচে কেন ভাসছে।
ওই রাহে বুঝে গেল ওই দলের মধ্যে কোন সাধারণ ছেলে হবে না, যদি কোন ছেলে হয় তবে শেষ জামানার নবী হবে।
নচেত মেঘের টুকরাখানা সাধারণ লোককে তো ছায়া করবে না। যেমন করে হোক ওই দলটাকে আমার বাড়িতে পেট ভর্তি করে খাওয়াবোই খাওয়াবো। একটা লোককে বলছে তাড়াতাড়ি যার ওই দলটাকে নিমন্ত্রণ করে আয়। আর ওই রাহেব জিন্দেগিতে এত কাঞ্জুস মানুষ কাউকে কোনোদিন খিলাইনি, কোনোদিন খিলাইনি। আর আজকে বলছে লোকটাকে বলছে নিমন্ত্রণ করে আয়। তো এই লোকটা বড় বড় চোখ করে দেখছে যে সূর্য কোন দিকে উঠলো রে ভাই, এই জীবনে খিলাইনি আর আজকে বলছে যে নিমন্ত্রণ করে আয়। ও কিন্তু যেতে চাইছে না। আর রাহেব বলছে তুই যাবি না হুড়কা খাবি। ই ভাবছে এমনিতে কহিছে, ই তো বাপের কালে খিলাইনি, আজকে 15 বছর থেকে চাকরি করি, আর আজকে বলছে যে নিমন্ত্রণ সবাইকে ফের। ও কিন্তু যেতে চাইছে না। রাহে বলছে যা আজকে খিলাবো, কিন্তু ওর তো মনের ধারণা আলাদা যে ওই দলের মধ্যে সাধারণ ছেলে নাই। রাহেব কোন রকম তো গেল। আর ওইদিকে আবু তালেবের সাথে যারা ছিল তারা বলছে হুজুর চলতে পারেন, একটু গাছের তলাতে বসে যান। তো সবাই বসে গেছে, আবু তালেব বসেছে, লোকজন বসেছে, আমার নবীও বসেছে। আর মেঘের টুকরা খানা গাছের উপরে ছায়া করে আছে। বাবা গো, এবার লোকজন গিয়ে বলল, হ্যাঁ, ওই লোকটা গিয়ে বলছে হ্যাঁ গো আপনারা যাবেন কোথায়? বলে মুলকে শাম। বলে যাওয়ার আগে দুটা খাওয়া দাওয়া করে যাবেন। ওই যা রাহেব নিমন্ত্রণ করেছে, তো ফিরির খাবার পাইলে কে ছাড়বে ভাই? আজকাল বিহা বাড়িতে যদি এমন এমন লোক আছে ভাই, যদি পায়া লাই তো খায়া খায়া দৌড়া পর্যন্ত ছিঁড়ে দিবে। কিছু লোক আছে ওইরকম, খাবার ছাড়া কিছু বুঝে না। তো লোকজন বলছে খাবার পাবো তো যাবো না কেন, চলো তাহলে খেতে যাই। আবার কিছু লোক বলছে হ্যাঁ রে, এতবার রাস্তা দিয়ে আসলাম জিন্দেগিতে নিমন্ত্রণ পাইলাম না, আর আজকে 12 বছরের ছেলেটাকে নিয়ে আসলাম তো ভাগ্য মনে হয় চমকে গেল। তো কেহু কেহু বলছে ধুর পাগলা, ওকে বলতে হয়, আছি, চল খাবো। ই তো যাবে। একটা লোক বলছে, হাগো আমরা যে সবাই খেতে যাব, তো আমাদের মালগুলা কেটে জোগাবে? আবার একটা লোক বলছে এক কাজ করেন, আবু তালেবকে বলছে হুজুর এক কাজ করেন, আপনার তো ছোট্ট ভাতিজা, ওকে গাছের তলাতে রেখে দেন আর ওর টিফিনটা নিয়ে চলেন, আমরা খাওয়া দাওয়া করে আপনার ভাতিজার জন্য নিয়ে চলে আসবো। আমার নবী মনে মনে বলছে, যা রে বেটা যা, কে খাইতে দেয় দেখছি। আসলে নিমন্ত্রণ কার জন্য করছে ভাই? আমার নবীর জন্য নিমন্ত্রণ করছে, তো নবীকে রেখে যাবে, তো খাইতে ভেবে যা খাইতে যা দেখছি। আবু তালেব বলছে তোমরা যখন ভোট দিচ্ছ তো আমার করার কিছু নেই। বলে ভাতিজা তুমি একটু এখানে গাছের তলাতে মালগুলা জোগাও, আমরা খাওয়া দাওয়া করে আসবো, তোমার জন্য নিয়ে চলে আসবো ভাতিজা। আমার নবী মনে মনে বলছে, যা রে বেটা যা, কে আর থামবে যা, কিন্তু খাইতে পাবি না, সবটি হুড়কা খাইতে হবে যা। এরা তো চলে গেছে ভাই। যাওয়ার পরে লাইন ধরে বসেছে, একদম থালা দিয়েছে, পানি দিয়েছে, ভাত এখনো দেয়নি।
রাহে বলছে ভাত দিবি না।
লোকজন বলছে নিমন্ত্রণ দিয়ে ভাত দিবে না, কি হুড়কা দিবে নাকি রে?
বলছে দাঁড়া,
আমি আগে ছাদের উপরে যাব, আসবো, তারপরে ভাত দিবি। রাহেব কেন ছাদে যাবে? রাহেবের মনের ধারণা, যদি নবী আমার বাড়িতে আসে তবে মেঘের টুকরা খানা আমার ছাদের ওপরে থাকার কথা, যাই দেখি আছে কিনা। রাহেব যেমনই ওপরে যাচ্ছেন বন্ধুরা, নজর করে দেখছেন গো, ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদে নাই, ওই মেঘের টুকরা খানা ওই গাছের ওপরে বান বান করে
ঘুরতে আছে।
রাহেব চট করে নিচে নামলো
আর বলছে ভুল করে ও ভাত দিবি না।
লোকজন বলছে ই কি মার্ডার ফাডার করবে নাকি রে ভাইয়া, ধারণ চারণ কিন্তু ভালো লাগে না। বলছে কেন কি হয়েছে? আগে তোমরা ঠিক ঠিক উত্তর দাও, ওই গাছের তলা কি কাউকে রেখে এসছো? লোকজন বলে ই বেটা জানলে কি করে রে? আবু তালেব বলছে কেউ তো নাই, আমার একটা 12 বছরের ভাতিজাকে রেখেছি, মালগুলা জোগাচ্ছে। বলে তোমাদের মালের দরকার নাই, ওকে নিয়ে এসো, না হলে থালি ছেড়ে ভাগো। তো লোকজন বলল যে খাইতে যখন পাবো তো ওকে নিয়ে চলে আসি। আমার নবীকে নিয়ে চলে এসেছেন। আমার নবী তো বসে গেছে লাইনে। রাহে বলছে একটু দাঁড়াও, এবার ছাদের ওপরে যাই। গিয়ে দেখছেন বন্ধুরা, ওই মেঘের টুকরা খানা আর ওই গাছের ওপরে নাই, ওই মেঘের টুকরা খানা রাহেবের ছাদে ছায়া করে আছে।
জোরে বলুন।
হে বাবা গো, রাহেবের ছাদে ছায়া করে আছে। এবার রাহেব চট করে নামলো, বলে তোর এক কাজ কর, যত পারবি চটিয়া খিলা, দরকার হলে আরো দু চারটা উটকে জবাই কর। রাহেব যখন এই কথা বলছে তো গোলামটা কিন্তু বড় বড় চোখ করে দেখছে, ব্যাপার কি? এই জীবনে এত কাঞ্জুস মানুষ, কাঞ্জুস তো অনেক রকম হয় ভাই। কাঞ্জুস কিছু কিছু লোক আছে একখান জিলাপি এক মাস চুইসে পর্যন্ত খায়। হ্যাঁ, তো ই তো ওই রকম লোক, আজকে দিল কেন এরকম হয়ে গেল ওর? বলছে আরো উট জবাই কর। তো বাবা গো খিলাতে আরম্ভ করেছে, চটিয়ে সবাই খাচ্ছে। আর সব জায়গাতে একটা জোকারি লোক আছে, আপনাদের মধ্যেও হয়তো কেউ আছে, ওই দলের মধ্যে লোকও আছে। তো একটা লোক জোকারি লোক চট করে খাইতে খাইতে ঢেঁকুর ছাড়ছে আর বলছে, আল্লাহ তুমি খিলাইলা আমি খাইনু, কাহুরি বাপের খাইনি।
রাহেবের মিজাজ খারাপ হবে কি হবে না? বেটা তুই আমার দানা খাইয়ে বলছি কাহরে বাপের খাইনি।